প্রতিটি মানুষের মনেই দুইটি জিনিস বিদ্যমান, একটি হচ্ছে নেগেটিভিটি, অপরটি পজিটিভিটি। তবে একটি বিষয় হচ্ছে কারোর মনে নেগেটিভিটি বেশি থাকে, আবার কারো মনে পজিটিভিটি বেশি থাকে। দুই হাজার পঁচিশে পা রেখে আপনি কি ভাবছেন? পুরনো বছরের যত তিক্ত ঘটনা, দেশের পরিস্থিতি, ব্যবসায়িক পরিস্থিতি, পারিবারিক সমস্যা এবং ব্যক্তিগত সমস্যা নিয়ে ভাববেন, নাকি নতুন বছরের নতুন উদ্যমে আবার শুরু করবেন? আপনি যদি ভাবেন পুরনো বছরের সকল ঘটনা নিয়ে এবছরও আপনি মানসিক প্রেসারে কাটাবেন, তাহলে আপনি খুবই ভুল ভাবছেন। কেননা এই বছরও যদি আপনি পুরনো বছর নিয়ে চিন্তা করেন, তাহলে আপনার বাকি জীবন থমকে যাবে। জীবন মানেই এক অন্তহীন সংলাপ। অবশ্যই প্রতিনিয়ত বাস্তবতার সাথে লাভ লস, কঠিন সহজ এগুলোর সাথে যুদ্ধ করেই আমাদেরকে জীবন চালিয়ে যেতে হয়। এত কিছু ভুলে গিয়ে আপনি যদি আপনার জীবনের সফলতার দ্বার প্রান্তে যেতে চান, অবশ্যই আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। আপনি যদি আপনার জীবনে সফলতা আনতে চান এবং একটি রুচিশীল, ভালো এবং সুনিশ্চিত ক্যারিয়ার গড়তে চান, তাহলে আপনাকে বেছে নিতে হবে ব্যবসা, চাকরি, যে কোনোটি। ব্যবসা আর চাকরির মধ্যে বেশিরভাগ মানুষই ব্যবসা বেছে নেয়, কেননা ব্যবসা কারোর অধীনে নয়। চাকরি মানেই কারোর অধীনে থাকা, এটা অনেকেই পছন্দ করেন না, তাই ব্যবসার রাস্তা বেছে নেন। ব্যবসার ক্ষেত্রে পোশাক ব্যবসা একটি রুচিশীল এবং আধুনিক ব্যবসা, আর পোশাক ব্যবসায় আপনার সুনিশ্চিত ভবিষ্যৎ নিশ্চিত করবে User Choice. User চয়েসের সাথে পোশাক ব্যবসা করলে আপনি নতুন বছরে নতুন ধামাকা সকল অফার নিয়ে User চয়েসের সাথে ব্যবসা শুরু করতে পারেন। User Choice আপনাকে নতুন বছর উপলক্ষে দিবে বিভিন্ন ধরনের সারপ্রাইজ অফার। পাশাপাশি আপনি User Choice থেকে Showroom নিলে আপনার ব্র্যান্ড নিউ শো-রুমের সকল ধরনের ডেকোরেশনের দায়িত্ব বহন করবে User Choice. নতুন বছরে আপনার পুরনো সকল তিক্ততা ভুলে নতুন করে নিজের ক্যারিয়ার গড়ে তুলতে চলে আসতে পারেন User চয়েসের হেড অফিসে, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।